আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ফুপুরে ফিরাইতে চাও না,
না, আমি উগান্ডা বাইরে ছাড়তে চাই না।
তবে তুমি যতই চাও উগান্ডার লগে কিন্তু তোমার বিয়া হইব না।
আপনি বাধা দিবেন?
না, তুমি নিজেই উগান্ডার কাছ থেকে ফিরে আসবা। উগান্ডার একটা ভয়ঙ্কর অতীত আছে, তুমি সেই অতীতের কথা শুনলে নিজেই উগান্ডার কাছ থেকে সরে যাবা।
আমার যাওন লাগবে না চাচা, আপনি আপনার মায়ের নিয়ে যান। আর একটা কথা মনে রাখবেন কাকা, আমি এখন সাধারণ কেউ না, আমি ইউপি মেম্বার। আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা হইলে পত্রিকায় নিউজ হইব।
মোবাইলটা দাও।
যাও।
আব্বা চলো।
চাচার লাগিয়া তুই আজকে বেঁচে গেছিস। ছি নেকার, ছি।
উগান্ডার একটা ভয়ঙ্কর অতীত আছে, তুমি সেই অতীতের কথা শুনলে নিজেই উগান্ডার কাছ থেকে সরে যাবা।
ফুফুর কাছে আমার যাওয়াই লাগবে। উগান্ডা ভাইয়ের কি গোপন অতীত আছে সেটা আমার জানাই লাগবে, আমার জানাই লাগবে।
কই যাচ্ছ
ফুফুর কাছে যাব।
হঠাৎ?
আব্বাস চেয়ারম্যান আসছিল,
হুম,
তিনি আমার একটা কথা কইল, এটা জানার জন্য আমার ফুফুর কাছে যাওয়াই লাগবে।
বস কি কইছে?
কথাটা তোমারে নিয়া।
আমারে নিয়ে কি বলছে আব্বাস চেয়ারম্যান?
তিনি কইছে উগান্ডার অতীত জানলে তুমি নিজেই তার কাছ থেকে সরে আসবা।
কি বললা? এই কথা বলছে আব্বাস চেয়ারম্যান?
হ্যাঁ, কিন্তু সে অতীতটা কি সেটা আমারে কয় নাই। এটা জানার জন্য আমার ফুফুর কাছে যাওয়া লাগবে। তুমি কি আমার নিয়ে যেতে পারবা?
তোমার ফুবুর কাছে যাওয়া দরকার নেই, তুমি বাইরে থাকবা, আমি ভিতরে গিয়ে ফুবুর কাছ থেকে শুই না তারপর আসবো।
কিন্তু তার আগে আমার আব্বাস চেয়ারম্যানের কাছে যাওয়া লাগবে। সেই কথা কেন বললো সেটা আমার জানা লাগবে।
তার কাছে গিয়ে তো লাভ নাই, সে তোমার কইবো না। এর সাথে ভালো চলো আমরা ফুবুর কাছে যাই।
না, আমার আগে জানতে হবে যে আব্বাস চেয়ারম্যান কেন এই কথা বললো।
তার কাছে যাওয়া দরকার কি? তোমার যদি অতীত থেকে থাকে সেটা তো তুমি নিজেও জানো।
আরে আমি আমার কোনো অতীত জানি না তো, কিন্তু সে কি জানে সেটা তো জানা দরকার।
আমি কই কি,
রুহি প্লিজ আর কথা বাড়ায় না, আমার মাথায় রক্ত চলে গেছে।
নিগার এটা কি করলো? বাড়িতে পুলিশ আইছে, কে পাঠাইছে না পাঠাইছে না জানি নাই, খলিলের লইয়া কাইজা করলো। এই নিগার,
আব্বা
আচ্ছা মা, এটা তুই কি করলি? সব কিছু না যাই না না শুই না খলিলের লগে ঝগড়া করাটা কি ঠিক হয়েছে?
কেন করুম না, ও আমগো বাড়িতে পুলিশ পাঠাইছে।
আর কি মুশকিল, ওই যে পুলিশ পাঠাইছে সেটার কোনো প্রমাণ আছে তোর কাছে?
সব কিছুর প্রমাণ লাগে না আব্বা, মাথা খাটাইলে বোঝা যায়।
কিন্তু আমি এটা বুঝতে পারতেছি না, খলিল এই কাজ করতে যাবো কেন?
সব তোমার পাগলামির কারণে হয়েছে। কেন তুমি ওটা আমার বিয়ে করতে কও? মনের মধ্যে খালি হিংসায় ভরা, এর লেগে তো আমি ওর থেকে সরে আইছি।
থাক বাদ দে, আমার ভুল হয়ে গেছে মা, কিন্তু তুই যেটা কইছস তার প্রমাণ কি?
বারবার প্রমাণের কথা কইতেছো কেন আব্বা? হিসাব বুঝো না? দিবা আপার গুলিটা কখন করা হয়েছে? দায়িত্ব নেওয়ার আগে। তার মানে খলিল ভাই চাইতেছিল না দিবা আপা দায়িত্বটা নিক।
আচ্ছা, তাতে খলিলের লাভ কি হইতো? দিবা মরলে খলিল তো তার জায়গায় খাড়াইতে পারতো না।
আব্বা, খলিল ভাইকে এসব নিজের জন্য করতেছে? খলিল ভাই এসব করতেছে মুসলিম সরকারের লেগে। দেখো না, মুসলিম সরকারের বউ লীলাবতী সরকারের লোক এখন তার কত পীড়িত, অথচ ইলেকশনের আগে তসলিমের লাগে এই পীড়িতটা তারা ছিল। দুইজন মিলে চাইছিল লীলাবতী সরকার যেন ফেল করে, আর এখন মুসলিম সরকারের বউয়ের লোকে নতুন করে পীড়িত হয়েছে। তার ক্যারেক্টার আছে, এর লেগে তো তার থেকে আমি পিছাইছি।
থাক, এইসব মাথা দিকে ফালা, এই বাদ দিয়ে দে।
বাদ তো আমি দিব না, আমি সব কিছু পুলিশকে জানাবো।
আরে পাগলামি করিস না নিগার, আমার কথা শোন।
আবার তুমি চুপ থাকো। এখন যদি মাথা নিচু করি আমরা আর কখনো মাথা উঁচু করে দাঁড়াইতে পারব না।
তা বুঝলাম, কিন্তু খলিল লোকের সংঘর্ষে গিয়া যদি এক,
কোনো সংঘর্ষ হইব না, খালি তুমি চুপ থাকো।
ঠিক আছে, তুই যদি ভালো মনে করস তাহলে তুই কর, এ নিয়ে আর আমি কোনো কথা কব না। একটা কথা তোরে কইতে চাইছিলাম, বাজারে একটা দোকান দেখছি, দোকানটা আমার খুব পছন্দ হয়েছে, তুই যদি একবার দেখতি তাইলে ভালো হইতো।
তাহলে আমার আর দেখা লাগবো না, দোকানটা নিতে কত টাকা লাগবো সেটার খোঁজ খবর নাও। এমনি দোকান দোকান করতে করতে মেলা দিন হয়ে গেছে, আমি আর দেরি করতে চাই না।
ঠিক আছে, আমি তাহলে ওই দোকানের মালিকের লগে কথা কইয়া সব বিষয় যাই না, তারপরে তোর জানাবো।
ঠিক আছে।
নিগার রেডি এখন কি করি? আমার সরল সিধা মায়াটা দিনে দিনে কি একটা ঝামেলার মধ্যে জড়িয়ে যেতেছে।
ওই খারা কই যেতেছস?
রাস্তা সার চান্দু, আব্বাস চেয়ারম্যানের সাথে দেখা করবো।
ওই আদবের লাগে কথা ক, আব্বাস চেয়ারম্যান না, বস ক, বস।
ঠিক আছে, বসের সাথে দেখা করবো।
বস আমি ব্যস্ত আছে, দেখা করন যাই।
ঠিক আছে, মার সাথে দেখা করবো।
ওই কেন লাগে দেখা করন যাবি না কইছি না তোরে?
অনেক বেশি বাড়াবাড়ি করতেছিস চান্দু।
আমি বাড়াবাড়ি করতাছি না, তোরে বারবার করে আমি কইতাছি।
উপর তুমি কিন্তু
কি শুরু করছিস? হ্যাঁ, ছাড় ছাড়। কি
আপনি রুহিরে কি বলছেন?
যা সত্য আমি তাই কইছি।
হ্যাঁ, সেই সত্যটা আপনি আমার বলেন, আমার জানতে হবে।
না, যা আমি এত বছর প্রকাশ করি নাই তা এখন প্রকাশ করুম না।
যেটা প্রকাশ করবেন না সেই কথা কেন বলতে গেলেন?
আমি চাই রুহি তোরে সরাই দিক।
ও, তাহলে আপনার উদ্দেশ্য এই?
হ, আমি যখন একবার কইছি যে রুহি লগে তোর বিয়া হইব না, হইব না। তুই যা।
আমি আপনার চ্যালেঞ্জ করতেছি, রুহিরাই আমি বিয়ে করব।
যা কর পারলে যা।
কার বাড়িতে যাইবেন আপনি?
সেটা জানা কি আপনার খুব জরুরি?
যে না, আপনার দুরবস্থা দেখে আগে আসছি। অনেকক্ষণ যাবত দেখতেছি ব্যাগ টানাটানি করতেছেন, তাই বললাম আর কি।
আপনার নাম কি খেদমত আলী?
না, my name is Aslam Mridha. আপনারে হেল্প করতে চাই।
আমি মেয়ে মানুষ না হয়ে যদি পোলা মানুষ হইতাম তাইলেও কি আপনি আমারে হেল্প করতেন?
জি না, মাইয়া মানুষ তাই হেল্পের কথা বলছি।
আমি কি আপনার হেল্প চাইছি?
জি না, চান নাই।
তাহলে হেল্প করতে আইছেন কেন?
হেল্প লাগবে না, করলাম না।
এই আপনি যান তো, যান।
না, যাব না। ভাল লাগছে আপনারে,
হোয়াট?
আপনি অনেক সুন্দর।
অহন যদি হাতটা ভাঙ্গা ফেলাই কি করবেন?
হাত ছাড়েন,
হাত ধরার সুযোগ তো আপনিই করে দিলেন, আমারে চর মারতে চাইলেন। এরকম দাপুটে মাইয়াই তো আমার পছন্দ।
হাত ছাড়েন কইতাছি। আপনি জানেন না আমি কার রিলেটিভ?
আমি তো জানতেই চাইছিলাম, খালি খালি। হ্যাঁ,
হাতটা ছাড়েন।
আসলাম ভাই, হাতটা ছাড়েন না,
তুই আবার কিসের জন্য আসলি?
আমি উনাকে নিতে আসছি, উনি হচ্ছে ভাবির মামাতো বোন।
ও, এই কথা আগে বললেই হয়তো একটা আত্মঘাতী গোল হয়ে গেল।
ঠিক আছে আসলাম ভাই, আপনি যান, আমরা যাইতেছি।
Shut up!
এই খারাপ নামটা বলে গেলে ভালো করতেন। এই আয়।
মেলা গরম পড়ছে। দিলারা, আজকে কতগুলো অভিযোগ জমা পড়ছে জানো?
জানি না আপা, দেখতে হইব।
তুমি একটু যায় তাড়াতাড়ি দেখো।
আচ্ছা আচ্ছা আপা, আমি দেখছি।
তাড়াতাড়ি যাও।
আচ্ছা জম্মু, তোমার যে খোঁজ দিতে বলছিলাম ওই যে। ওয়ালাইকুম আসসালাম, বসেন আপনারা। জম্মু, তুমি একটু যাও, চায়ের ব্যবস্থা করো।
জি জি ম্যাডাম,
না না,
আমি একটু চা নিয়ে আসি।
আপনার শরীর এখন কেমন? আমি ঠিক আছি।
ঠিক থাকলে ভালো। বোরহানের বিষয়ে কথা বলছিলেন,
আমরা কামের কথায় আসি।
তার মানে বোরহানের বিষয়ে আপনি কথা বলতে চাইতেছেন না?
বোরহান তো এখন আমাগো আলোচনার বিষয়বস্তু না, আমরা এখন উন্নয়ন নিয়ে ভাববো।
হ্যাঁ, এই ব্যাপারেও আমার একটা প্রস্তাব আছে।
আগে রসুলপুরের রাস্তাটা ঠিক করতে হইব, এটাই তো।
হ্যাঁ,
এ ব্যাপারে আমি একমত। কিন্তু আমি আগে শাহবাজপুরের রাস্তাটা ঠিক করতে চাই।
কিন্তু শাহবাজপুরের চাইতে তো রসুলপুরের রাস্তা বেশি খারাপ।
হ, একদম ঠিক কইছে খলিল।
হ্যাঁ, সেটা আমি জানি। তারপরও রসুলপুরের আগে আমি শাহবাজপুরের রাস্তাটাই ঠিক করতে চাই।
আপনি আসলাম মৃধারে খুশি করতে চাইতেছেন।
তাই যদি মনে করেন তাইলে আগে আমি ধলেশ্বরের রাস্তাটা ঠিক করতে চাই।
তারপর আমাকে রাস্তার কাম আগে করবেন না।
সেটা যদি করেন তাইলে ওরা মনে করবো যে আপনারা স্বজনপ্রীতি করতেছেন। আপনারা কি সেটাই চান? চাইলে চাইতেই পারেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু ধলেশ্বরের মানুষ আপনাকে বেশি ভোট দিছে। এখন যদি তাগো ইচ্ছা পূরণ না করেন, স্বজনপ্রীতি করেন, পরে কিন্তু ধলেশ্বরের ভোট সেই রকম ভাবে নাও পাইতে পারে।
আপনি কি বলেন ভাবি?
আমার মনে হয় দিবা ঠিক কথাই কইছে।
হুম, দিবা না চেয়ারম্যান ম্যাডাম। এইটা তো অফিস, অফিসে অফিসের ভাষায় কথা কওয়া লাগবে।
জি,
সরি, আপনি ধলেশ্বরের রাস্তাটাই আগে ঠিক করেন।
ধন্যবাদ। এক মিনিট। হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
কোনো সমস্যা?
না, আব্বাস বিয়াই বাইরে খাড়া রয়েছে, কি জানি করবো। আপনারা বসেন, কথা কন, আমি আসতেছি।
দিবা তো বিরাট প্যাঁচ খালাইলো খলিল, তুমি কি সেটা বুঝতে পারছো?
সমস্যা নাই ভাবি, ধলেশ্বরের রাস্তা যাতে না হয় সেই ব্যবস্থা আমি করব।
কেমনে করবা?
আজকাই মুসলিম সরকারের সাথে বসুন, তার সাথে বসে প্ল্যান বানাবো।
দিবা
এই খারাপ,
কি?
কই যাস?
রুহির ফুফুর বাড়িতে।
যাওয়ার দরকার নাই।
কেন?
আব্বাস চেয়ারম্যান যা কইছে তা সত্যি না,
সত্যিটা মানে কি? আব্বাস চেয়ারম্যান কি কথা বলছে তুই কিভাবে জানলি?
আমি জানি সেই কথা।
তোরে আব্বাস চেয়ারম্যান পাঠাইছে তাই না?
আরে না রে ভাই, জানছি আমি অন্যভাবে।
ফাইজলামি কথা রাখ, কি হয়েছে সেটা ক।
চাপ বেটা, সবসময় চিল্লিয়া কথা কবি না। তুই কথা বলে কলা নামায় কথা কইতে পারিস আমার লগে?
আচ্ছা শোন আমার কথা, আব্বাস চেয়ারম্যান যেমন তোর মনের ইচ্ছা পূরণ করতে দিতে চাইতেছে না, একইভাবে সে আমার মনের ইচ্ছা পূরণ করতে দিতে চাইতেছে না। আমি মুসলিম সরকারের খুন করার লিগা কামারের দোকান থেকে একটা দাও বানাইছিলাম, ওই চান্দুরে দিয়ে আমার কাছ থেকে সেই দাওটা সে নিয়ে গেছে। আমার অনেক রাগ হয়েছে তার উপরে, খুব রাগ হয়েছে। এখন সে তগ মধ্যে লাগছে।
বাঁকা আসল কথা ক।
আব্বাস চেয়ারম্যান তরে নিয়ে রুহির কাছে যা যা কইছে তার পুরাটাই মিথ্যা। এই কথা কইছে সে একটা উদ্দেশ্যে, আর সেটা হচ্ছে রুহি যেন তোর কাছ থেকে সইরা দাঁড়ায়। তোর আসলে অতীত ফতীত বলে আসলে কিচ্ছু নাই, মিছা কথা সব।
তুই কি ঠিক বলতেছিস?
তাহলে কি আমি ভুল কইতেছি? তোর যদি অতীত থাকে সেটা তুই তোর চাইতে বেশি জানতে কই আর কেউ? আজ পর্যন্ত এই গ্রামের একটা মানুষ কইছে তোর একটা অতীত আছে? কইছে? কয় নাই। তাহলে আজকে হঠাৎ করে ওই আব্বাস চেয়ারম্যান কই থেকে শব্দ বের করলো তোর একটা অতীত আছে? উদ্দেশ্য পরিষ্কার, একটাই উদ্দেশ্য, তোর আর ওর যেন মিলনটা না হয়।
কিন্তু আমাদের দুইজনকে কেউ আলাদা করতে পারবে না।
ব্যাস কথা ফাইনাল, আর কোনো কথা হইব না। তুই অরে নিয়ে যায় বাড়িতে রাইখা এখানে আয়, আমি তোর লেগে ওয়েট করতেছি, তোর লগে আমি কথা বলবো এই ব্যাপারে।
আসবো
হ্যাঁ যা।
তাহলে, ওঠো।
হ্যাঁ বাঁকা ক,
উগান্ডারে ঠান্ডা করছি ভাই,
কেমনে করলি?
করছি একরকম, এখন সে পুরাই ঠান্ডা।
রুহি যাতে উগান্ডারি বিয়া করতে না পারে সেই চেষ্টা তুই করবি।
ভাই এই ঝামেলার কামটা আমারে দিবেন, আমি সারাদিন থাকি রসুলপুর।
থাক, সমস্যা নাই, এটা তো কোনো কাম না। শোন, তুই হলি উগান্ডার বন্ধু, বন্ধু বেশে কাজটা করবি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, রাখ।
আরে আপনি এনে একলা যে, আপনার একলা ফালাই গেছে নাকি মুসলিম সরকার আইসা লীলাবতী সরকারে নিয়ে গেছে?
আমি আপনার জন্য অপেক্ষা করতেছিলাম। তাই তোমরা একটু দিকে যাও।
প্রশ্নই ওঠে না। আপনার যা বলার আপনি আমাদের সামনেই বলবেন, আমরা আপনার ছেড়ে কোথাও যাব না।
বেয়াদবি করতেছিস মনে হয়।
আহ জম্মু, তোমরা একটু সামনে যেয়ে দাঁড়াও তো, বেশি দূরে যাও না, একটু সামনে যেয়ে দাঁড়াও।
আচ্ছা আপা।
আপনি কি নিগারের ঘটনা নিয়ে কথা কইতে চান?
হুম, বুঝতেই তো পারছেন এটা পুলিশ কেস। এটা নিয়ে যদি কোনো উল্টাপাল্টা নিউজ হয় তাহলে তো পুলিশ জিজ্ঞাসাবাদ করবো।
এইটা নিয়ে আপনি এত চিন্তা করতেছেন কেন? এই যে নিগার আমার বিষয়টা জানাইছে, সেটা নিয়ে বোর্ড অফিসে কি আমি আপনার লগে কোনো অস্বাভাবিক আচরণ করছি? কারণ আমি জানি এই কাজটা আপনি করেন নাই, বোরহানও না। আর যে এই কাজটা করছে তারে আমি চিনি, তার নামও জানি।
কে করছে?
ওই হিসাব আমার কাছেই থাক। আমি পুলিশে জানাই নাই যে আমি জানি, আপনিও কিন্তু পুলিশে জানান না যে আমি জানি। তাহলে করলাম
না না, আমি কাউরে কম না।
Thank you. আপনার আর কোনো কথা না থাকলে চলেন।
যাওয়ার আগে মার লোক একটু দেখা করে দেবেন। আপনার উপর হামলা হওয়ার পর মা অনেকবার আপনার কথা জিজ্ঞেস করছে, পারলে একবার মার লোকে দেখা করে আসে।
আজাইরা মাইয়া আমি।
এখন কি আর মানুষ এসব কথা মনে রাখবে? রাখবে না।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে বা পরশু আপনার বাড়ি যাবো।
চল।
স্যার একটু খাড়ান। স্যার, স্যার আপনি আমারে বাঁচান।
হুম,
ওই খলিল মেম্বার আছে না, খলিল মেম্বার আমারে খুন করতে চাইতেছে।
উনি এখন জনপ্রতিনিধি, কোনো পোক্ত প্রমাণ ছাড়া ওনাকে এখন গ্রেপ্তার করা যাবে না। আসি।
মেম্বার হওয়ার পরে খলিল ভাই পাওয়ার বেড়ে গেছে নাকি? পুলিশ পর্যন্ত তার কিছু করতে চাইতেছে না।